যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটা লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan তাদের শেষ ম্যাচ খেলতে চলেছে পাঞ্জাব এফসির সঙ্গে। এই ম্যাচটা জিতে কি ISL এর যাত্রা শেষ করবে এই mohammedan দল? কারণ mohammedan ISL টা শুরু করেছিল নর্থ ইস্টের ম্যাচ দিয়ে, সেখানে তারা অত্যন্ত ভালো football খেলে এক জিরো গোলে হেরে গেছিল। এবারে ISL যখন শেষ হতে চলেছে সেখানে পাঞ্জাব এফসির সঙ্গে কিন্তু mohammedan তাদের নিজেদের ঘরের মাঠে খেলবে। এই ম্যাচটা mohammedan কিন্তু জেতার লক্ষ্য নিয়েই নামবে। যদিও পাঞ্জাব এফসি একটা দুর্দান্ত ছন্দে আছে, তারা হায়দ্রাবাদকে তিন এক গোলে হারিয়েছে, তার সত্ত্বেও mohammedan দল কিন্তু এই টিমটাকে হারানোর জন্য মরিয়া থাকবে। কারণ mohammedan দল এবছর যে football টা খেলেছে এবং mohammedan দলের যে বর্তমানে পয়েন্ট আছে তার মধ্যে কিন্তু কোনো মিল নেই। mohammedan কিন্তু অনেক বেশি পয়েন্ট পেতে পারত। যখন অ্যান্দ্রে চিন্নিসব মোহামেডানের কোচ ছিল তখন তো প্রত্যেকটা ম্যাচই mohammedan দুর্দান্ত পারফরমেন্স করেছিল, প্রত্যেকটা ম্যাচেই তারা ধারাবাহিকভাবে লড়াই করেছিল। খুব কম মার্জিনে আমরা দেখেছিলাম mohammedan প্রথম দিকের ম্যাচগুলো কিন্তু হেরেছিল। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan দল কিন্তু এই ISL এ ভালোই খেলেছিল, কিন্তু যখন মেরাজউদ্দিন ওয়াডু এই mohammedan দলের কোচ হয় তারপর থেকে mohammedan দল একটা বিরাট স্ট্রাগল পিরিয়ড শুরু হয়। কারণ মেরাজউদ্দিন ওয়াডু নতুন ম্যানেজার হয় এই mohammedan দলের, তার পুরো সিস্টেমটাকে কিছুদিন সেট করতে টাইম লেগেছে। এটা একটা কোচের যেটা লেগে থাকে সেই জিনিসটাই লেগেছে। তারপরে mohammedan কিন্তু আস্তে আস্তে ভালো football খেলছে, যেমন উড়িষ্যার সঙ্গে তারা ড্র করেছে এবং গোয়ার সঙ্গে তারা লড়াই করেছে। অন্যান্য যেসব দলগুলোর সঙ্গে এই mohammedan দল খেলেছে তারা কিন্তু লড়াই করেছে। এবারে পাঞ্জাব এফসি কিন্তু একটা দারুণ দল, তারা একটা সময় টপ সিক্সে ছিল, তারা কিন্তু ধারাবাহিকভাবে লাস্টের দিকে বাজে পারফরমেন্সের জন্য দেখা গেছে যে এই দলটা লিগ টেবিলের আট ন নম্বর স্থানে চলে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan দল কিন্তু এই ম্যাচটা থেকে অবশ্যই তিন পয়েন্ট পাওয়ার চেষ্টা করবে, যাতে করে mohammedan দল ISL শেষটা যেন ভালো করে করতে পারে। এবং mohammedan দলের মধ্যে কিন্তু সেই কোয়ালিটি আছে। মোহামেডানের যে জিনিসটা সবথেকে বড় প্রবলেম সেটা হচ্ছে সেন্টার ফরওয়ার্ড পজিশান থেকে গোল করার কোনো লোক নেই, এটাই কিন্তু মোহামেডানের সবথেকে বড় প্রবলেম। এছাড়া সেকেন্ড প্রবলেম হচ্ছে মিডফিল্ড পজিশান থেকে ভালো একটা ক্রিয়েটিভ প্লেমেকার নেই। mohammedan সেন্টার ফরওয়ার্ডদের উদ্দেশ্যে বল ক্রিয়েট করে দিতে পারবে। ক্যাসিমো ভালো প্লেয়ার, সে কিছুটা চেষ্টা করছে, কিন্তু isl খেলতে গেলে আরও উন্নত মানের মিডফিল্ডার দরকার আছে। সেই মিডফিল্ডাররা যদি mohammedan দলে আসে তবে কিন্তু এই mohammedan দল উন্নতি লাভ করবে। সেই জায়গায় দাঁড়িয়ে এই বলা চলে পাঞ্জাব এফসি ম্যাচটা মোহামেডানের কাছে চ্যালেঞ্জিং থাকবে। আশা করব mohammedan দল তাদের সর্বোচ্চটা দিয়ে খেলবে এবং তাদের isl এর যে যাত্রাটা, সেই যাত্রাটা একটা সুন্দর মুহূর্ত দিয়ে শেষ করবে। কারণ এই বছর isl mohammedan, আমি প্রথমেই বলেছিলাম যে তারা শিখতে এসেছে, তারা কিন্তু অনেক কিছু শিখেছে। কারণ একটা আইএসএলকে পরিচালনা করতে গেলে কী পরিমাণ মেন্টাল প্রেশার লাগে সেটা যেমন তারা শিখেছে, তার সাথে সাথে প্লেয়ারদের পারফরমেন্স কতটা নির্ভর করে এই আইএসএলে ভালো football খেলার জন্য, কত ভালো প্লেয়ার হলে তবে আইএসএলে একটা ভালো জায়গায় যাওয়া যায়, সেই জিনিসগুলো কিন্তু mohammedan ডে বাই ডে শিখেছে। mohammedan কর্মকর্তারাও বারবার বলেছে, আমরা দেখেছি যে এই বছরটা আমরা কিন্তু আইএসএলের যে জার্নিটা সেটা সবে শুরু করছি, এখানে কিন্তু আমরা আইএসএলটাকে বুঝতে এসেছি এবং আইএসএলটা শিখতে এসেছি যে কি পরিমাণ ভালো ফুটবলার নিলে তবে একটা আইএসএলে সফল হওয়া যায়। সেই জায়গায় দাঁড়িয়ে আশা করব mohammedan দল এই পাঞ্জাব এফসি ম্যাচটা একটা গুরুত্বপূর্ণ ম্যাচ হিসেবে খেলবে এবং এই ম্যাচ থেকে mohammedan অবশ্যই চাইবে যে একটা জয় দিয়ে তারা আইএসএলের যাত্রাটা শেষ করুক। তবে মোহামেডানের যে জিনিসগুলোর ওপর ফোকাস করা উচিত, mohammedan দলের যে মিডফিল্ড পজিশান আছে সেই মিডফিল্ড পজিশানটাকে কিন্তু অনেক বেশি বেটার করতে হবে। আমরা দীর্ঘ আইএসএলে দেখেছি মোহামেডানের মিডফিল্ড পজিশান যেদিন ভালো খেলছে সেদিন সেন্টার ফরওয়ার্ড পজিশান ভালো খেলছে না, যেদিন সেন্টার ফরওয়ার্ড পজিশান ভালো খেলছে সেদিন ডিফেন্স পজিশান ভালো খেলছে না, গোলকিপিং পজিশান ভালো খেলছে না। এই যে একটা কন্টিনিউয়াসলি খারাপ খেলার প্রসেসটা, সেটাই কিন্তু মোহামেডানকে এই আইএসএলে ধারাবাহিকভাবে সাফল্য পাওয়া থেকে বঞ্চিত রেখেছে। কিন্তু মোহামেডানের মধ্যে কোয়ালিটি আছে, যারা তাদের এই দলটাকে নিয়েই বেশ কিছু ভালো দলের এগেনস্টে পয়েন্ট অর্জন করতে পারে। আমরা দেখেওছি যে mohammedan দল অতীতে অত্যন্ত ভালো ভালো দলের সঙ্গে পয়েন্ট পেয়েছে, এফসি গোয়া বলতে পারেন, বলতে পারেন, বেঙ্গালুরু এফসি বলতে পারেন, প্রত্যেকটা দলই কিন্তু অত্যন্ত উচ্চ মানের দল। এরা যে পরিমাণ ভালো প্লেয়ার নিয়ে ISL দলটা বানিয়েছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি এটা বলতে পারি যে এই জিনিসগুলো মোহামেডানের সাফল্য হিসেবে চিহ্নিত হবে। তবে মোহামেডানকে এই পাঞ্জাব এফসি ম্যাচটা যদি জিততে হয়, সেই জায়গায় দাঁড়িয়ে মোহামেডানের যে চারটে ডিপার্টমেন্ট আছে, centre forward department, midfield department এবং সেন্টার ব্যাক ডিপার্টমেন্ট আর গোলকিপিং পজিশানে পদম ছেত্রী বা বলা চলে ভাস্কর রায়, যেই খেলুক না কেন এদেরকে কিন্তু একটা সুন্দর দায়িত্ব নিতে হবে যে ভালো football খেলার জন্য। আমরা দেখতে পাচ্ছি এই mohammedan দলে সেন্টার ফরওয়ার্ড পজিশানে লিডারশিপের অভাব রয়েছে, এই mohammedan দলে মিডফিল্ড পজিশানে লিডারশিপের অভাব রয়েছে এবং সেন্টার ব্যাক পজিশানেও লিডারশিপের অভাব রয়েছে। গোলকিপিং পজিশান থেকে যে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, সেই ধরনের গোলকিপার মোহামেডানের কাছে এই বছর ISL এ নেই। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan অনেক স্ট্রাগল করেছে ঠিকই, তবে এই পাঞ্জাব এফসি ম্যাচে mohammedan যদি এই চারটে ডিপার্টমেন্টটা সঠিকভাবে পালন করতে পারে, তাহলে কিন্তু মোহামেডানের পক্ষে ISL এর এই পাঞ্জাব এফসি ম্যাচটা জেতা সম্ভব হতেও পারে। কারণ পাঞ্জাব এফসি ম্যাচে আমরা দেখেছি যে হায়দ্রাবাদের এগেনস্টে তারা তিন গোল দিয়েছে ঠিকই, কিন্তু একখানা গোল তারা খেয়েছে। তার মানে বোঝা যাচ্ছে যে এই যে দলটা আছে তাদের ব্যাক লাইনটা অতটা ভালো নয়। সেক্ষেত্রে কিন্তু ঠিকভাবে প্রেসার করা গেলে, ঠিকভাবে যদি প্রেসিং করা যায়, তাহলে কিন্তু বল উইন করা সম্ভব এবং ডিফেন্স লাইনের যে ফাঁক ফোকর রয়েছে সেই ফাঁক ফোকর ধরে যদি এগোনো যায়, তাহলে কিন্তু গোলের মুখ খুলে যেতে পারে এবং গোলের মুখ খুলে গেলে গোল হওয়ার কিন্তু একটা প্রবল সম্ভাবনা থাকবে। তাই এই পাঞ্জাব এফসি ম্যাচে মোহামেডানের উচিত যে এই পাঞ্জাবের যেসব উইকনেসগুলো আছে সেইগুলোকে কাজে লাগানো। পাঞ্জাবের সবথেকে বড় উইকনেস হচ্ছে সেন্টার ব্যাক পজিশানটা। সেন্টার ব্যাক পজিশানটা যেহেতু তাদের কম্প্যাক্ট কখনোই থাকে না, সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan গোলের চান্স পাবে। যদি সেন্টার ফরওয়ার্ডরা ঠিকঠাক জায়গায় বল রাখতে পারে অবশ্যই গোল হবে। এবং মিডফিল্ড পজিশানে যদি দেখা যায়, এই পাঞ্জাব এফসিরও কিন্তু বেশ কিছু ইয়াং প্লেয়ারদের দিয়ে এই দলটা গঠিত। সেক্ষেত্রে যদি মোহামেডানের প্লেয়াররা ঠিক করে football খেলতে পারে, ঠিক করে পাসিং করতে পারে, তাহলে কিন্তু মিডফিল্ড পজিশানটারও কন্ট্রোল নেওয়া সম্ভব হতে পারে। এছাড়া মোহামেডানের যে জিনিসটার ওপর সবথেকে বেশি নজর দিতে হবে সেন্টার ব্যাক পজিশানটায়, কারণ এই পাঞ্জাব এফসির সবথেকে বড় যেই জিনিসটা রয়েছে সেটা হচ্ছে সেন্টার ফরওয়ার্ডরা, লুকা মাচেন্ট অত্যন্ত ভালো একজন centre forward, wings forward position থেকে অপারেট করে থাকে। এছাড়া যে কটা প্লেয়ারই আছে এই সেন্টার ফরওয়ার্ড পজিশানে তারা কিন্তু দুর্ধর্ষ মানের প্লেয়ার। তাই আশা করব যে mohammedan দল এই পাঞ্জাব এফসি ম্যাচে তাদের সেরা পারফরমেন্সটা তুলে ধরবে এবং এই পাঞ্জাব এফসিকে হারাতে তারা সক্ষম হবে এবং এই ম্যাচটা জিতে mohammedan ISL এর যাত্রাটা কিন্তু একটা খুব ভালো নোটে শেষ করতে চাইবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।